এ ভাই এক কাপ চা দেন দেই।
ও বিউটি রে,
আর কি হয়েছে, কই যান? এ ভাই, আরে ভাই কই যান?
এখন আমার
তাই যাও। ও ভাই, ও ভাই,
বড় লোকের বড় মেয়ে।
এ ভাই, ভাই চানা দিয়ে কোন যাচ্ছেন, কি সমস্যাটা কি? এ ভাই
কাট।
এ তুই কাট দিলি কেন?
ও আপনার হাত যেভাবে টানাটানি করছে টিকটকটাই নষ্ট হয়ে গেছে।
এই শালার পোশালা, তুই হাত দিয়ে টানি ধরে আমার টিকটক নষ্ট করেছিস। কোন হাত দিয়ে টানি ধরেছিস? কোন হাত দিয়ে?
ধরলাম তো এই দে।
তুই ওই হাতে পানি দিলি কেন? হাতে তো গরম পানি দিলি কেন?
বা বা বাবা, ওর হাতে আমি গরম পানি ঢেলেছি, তুমি এটা দেখলি? আর ও যে হাত দিয়ে আমার টিকটক নষ্ট করলো সেটা তুমি দেখলে না?
তুমি চা তুই হেলে টিকটক মারাইছো এতক্ষণ।
এই তুই চোখ গরম দিলি কারে? এই
হ্যাঁ, চোখ গরম দিলে কি হবে? চোখ গরম দিলে কি হবে? চোখ চোখ এই তো
কোন চোখ গরম দিছিস? এটা এটা এটা।
দাঁড়া, তোর নামে আমি নালিশ করবো চেয়ারম্যানের দে। পাশের দেশের মানুষ চা বেচে, চা বেচছে প্রেসিডেন্ট হয়ে যায় ইন্ডিয়ার মানুষ। এর লগে বিশ্ব সেরা ধনী দেখা করে, তোর লগে কুত্তাও দেখা করবে না হালার ফালা।
Welcome to my channel guys. আজকে আপনাকে হিগামু কিভাবে এডিটিং করতে হয়। এই যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে আছেন, এই ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে চেঞ্জ হয়ে যায় খালি আমাদের একটু ফলো করেন। কি গাইজ দেখতে পারতে আছেন কিভাবে চেঞ্জ হয়ে গেছে? এইবার দেখেন জায়গাটা আবার জায়গায় লই যাবো। কি ঠিক আছে? এইটাকে বলে এডিটিং। তো গাইজ আজকে এই পর্যন্ত থাক, আগামী পর্বে দেখামু কিভাবে জামা কাপড় পরে একটা মানুষের গায়ে থেকে জামা কাপড় রিমুভ করা যায়, মানে ল্যাংটা করা যায়। কি শুনতে খারাপ লাগছে? চিন্তা করেন না, আবার দেখামু ল্যাংটা করা মানুষের গায়ে কিভাবে জামা কাপড় পরানো যায়, এইটাকেই বলে এডিটিং। সাবস্ক্রাইব করে রাখেন, লাইক অ্যান্ড কমেন্টস করেন, শেয়ার করে পাশে থাকেন।
বাহ বাহ চেয়ারম্যান সাহেব বাহ, ভাবছিলাম আপনি একটু আলাদা হবেন। হ্যাঁ না, আপনিও কিন্তু ওই গোয়ালেরই গরু। আপনার কাছে আসছিলাম একটা নালিশ নিয়ে, কিন্তু এই নালিশ আর আপনার কাছে করবো না। চলিয়ে যাবো, চলিয়ে যাবো গ্রাম।
আরে বাবা নালি শুন, মানে মোবাইলটা তোকে সাবস্ক্রাইব করে দিই তোমার।
আরে থোন মোবাইল, আমরা তো চলিয়ে যাবো গ্রাম দিয়া। আমার এই বন্ধু রাত পুড়িয়ে দেশে এক চা আলায়, আবার কিশোর গ্যাং ধরিয়ে মারছে, আবার আমার এক খালুও ধরিয়ে হেরে মারছে। আবার পুরো গ্রামে দেখলাম তালবাহানা শুরু হয়েছে, ওয়াইফাই পাইয়া মানুষ নানান জায়গায় বাজে ব্যবহার করতে আসে ওয়াইফাই। এই নালিশগুলো করতে আইছিলাম। আপনি নিজেও তো নষ্ট হয়ে গেছেন, আপনিও তো একই কাজ করতে আসেন। গ্রামে মানুষ আয় কেন? শহর দিয়ে আসে কোলাহল থেকে মুক্ত হয়ে এখানে আসে একটু শান্তির দিনে, সুস্থভাবে নিঃশ্বাস নেবে, অক্সিজেন নেবে, বাতাসে ঘুরবে, সবুজ প্রকৃতির মাঝে হাঁটবে।
কিন্তু গ্রাম যদি শহরের চাইয়ে খারাপ হয়ে যায়, এখানে আর কেউ আসবে কোনোদিনও? আগে গ্রামে যে কোনো বাসায় গেলেই মানুষ ব্যস্ত হয়ে যাইতে কিভাবে অতিথি আপ্যায়ন করাইবি, আর এখন যে কোনো বাড়ি হানলে দেখা যাইতেছে এরা ব্যস্ত, টিকটক করতে আছে, কেউ কদু চাবাই খাইতে আছে, কেউ ভাইরাল হইতে চাইতে আছে। শোনেন চেয়ারম্যান সাহেব, মানুষ যে কোনো একটা ভাইরাল ভিডিও দেখে সেইভাবে ভাইরাল হইতে চায়, আদৌ কি এটা পারবে? ওই রকম ভাইরাল ভিডিও আরো লাখ লাখ মানুষে বানাই রাখছে, কিন্তু ভাইরাল হয়েছে কয়জনে? একজনে। এই ভিডিওটাই আপনাদের কাছে আসছে। আগে তো বুঝতে হইবে যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যোগ্যতা আমার মধ্যে আছে কিনা, ভালো ভিডিও বানানোর মতো যোগ্যতা আমার ভিতরে আছে কিনা। এইটা না জানলেই যে কোনো ভিডিও, যে কোনো ধরনের ভিডিও বানাইয়া সমাজটা নষ্ট করলে হইবে? আর এই গ্রামের পোলারা ওয়াইফাই পাওয়ার পরে শহরের পোলাপানের চাইয়েও তো বেশি উগ্র হয়ে গেছে। শোনেন চেয়ারম্যান সাহেব, গ্রামটারে বাঁচান। এই গ্রাম আগের জায়গায়, সেই ঐতিহ্যবাহী গ্রামের জায়গায় ফিরাই আনার জন্যে এখনই পদক্ষেপ নেন। যদি না নেন, ওই শহরের মানুষ নিঃশ্বাস নিতে এই প্রকৃতিতে আর আইবে না। ভালো থাকেন আপনারা, আর ওয়াইফাই ভালো কাজে লাগানোর চেষ্টা করেন বন্ধু। ল।